ঠিক না? তাহলে দেখো X-NOR কোনটা ছিল, এটার প্রতীক আমরা আঁকি, এইটা পাই সাধারণত X-NOR। X-NOR এর সাথে জাস্ট not gate যুক্ত করলেই এসে X-NOR, না? ইনপুট যদি তুমি এবি দাও, এবি দিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো চলক এক্স ওয়াই জেড এ থেকে জেড পর্যন্ত যা ইচ্ছা তা ধরতে পারো। তাহলে আউটপুট কি পাবো? ওয়াই সমান সমান A XOR B whole bar. এটা একটা সূত্র আছে না? বলেন রাজুক, সূত্র কি?
A B plus A not B not.
আচ্ছা রাজুক কি বলো, সূত্র কি?
কিসের সূত্র?
ওই যে A XOR B whole not. Okay, Viqarunnisa বলেন সূত্র কি?
A B plus A not into B not.
আচ্ছা ওকে, তাহলে আমাকে সূত্র আগে প্রয়োগ করতে হবে। তাহলে AB plus A not B, বুঝছেন একটু? এখন আপনাকে কয়টা নট আনতে হবে বলেন ভাইয়া? কয়টা আনতে হবে? দুইটা আনতে হবে, কারণ ওই প্লাস করতে হবে সবার জন্য। এখানে আপনি দুইটা নট আনলেন। প্রথমে একা কি করতে নিতে বলছি, ন্যান্ড করে নিতে বলছি, এরকম আসলে তাহলে ভালো হয়। ন্যান্ড করে যদি নেন তাহলে এবির উপরে একটা not into A not B not, তার উপরে একটা নট, উপরে থাকবে টোটাল একটা নট. দেখেন আমরা জাস্ট এই নটটা ভাঙছি, এই লিখলাম, এই পাশের নটটা এই লিখলাম, আর বাকিটা সব কপি পেস্ট। ওকে, এবার দেখেন আপনাকে কই কই থেকে ভ্যানিশ করতে হবে বলেন তো এখন নাবিলা, কই কই থেকে? নরিন বলেন, এখান থেকে না?
G sir.
আর আর এখান থেকে, ঠিক আছে জানলা, ঠিক আছে। এখন দেখেন তাহলে এটা যদি আপনি ভাঙেন কি হয়? A not plus B not, এখান থেকে ভাঙলে এখানে একটা প্লাস, উপরে একটা, বুঝছি না? হ্যাঁ ওকে। এবার দেখেন এখান থেকে যদি ভাঙেন A double not plus B double not, এই দুইটা নট, হ্যাঁ উপরে থাকে একটা। এখন দেখেন এই প্লাসের উপরে তো নট আছে, তাহলে এই ডাবল not রাখার কোনো মানে আছে? আছে? তাহলে এই দুটো নট আমরা উঠিয়ে দেব, তাহলে A not plus B not. আমার মূল টার্গেট হচ্ছে প্লাসের উপরে নট আছে কিনা, এইটা হচ্ছে আমার মূল কথা। ওকে, এবার দেখেন প্লাস এ ডাবল not সমান এ প্লাস বি ডাবল not সমান বি, তারপরে এখন দেখেন তো সব প্লাসের উপরে নট থাকলেও মিডলে যে প্লাসটা আছে এটার উপরে কোনো নট নাই, আছে? তাহলে এখন কয়টা আনতে হবে? দুইটা। একটা আনা যাবে না, দুইটা। আর কিছু করবো বলেন? আর কিছু করার দরকার আছে? কিছু নেই। কারণ দেখেন এই প্লাসের উপরে নট, আবার এই প্লাসের উপরে নট, এই প্লাসের উপরে নট, তো আমার মূল টার্গেট যেটা প্লাস তার উপরে নট, এটা হলেই তো হয়। ওকে, এবার আপনি সার্কিট টানবেন এ এ নট, দেন হচ্ছে বি বি not. ওকে, প্রথমটা দেখেন এ not be not, এই এ not be not থেকে নিলেন, এর উপরে আছে হোল বার দিলেন A not plus B not whole bar, এতটুকু কমপ্লিট। পরে কি আছে দেখেন এ বি হোল বার, তাই না? তাহলে এ নিলেন বি নিলেন, এবার এ বি হোল বার, তাহলে A plus B whole bar. এবার এই যে এতখানি ভিতর এবং এতখানির ভিতর মাঝখানে আছে প্লাস, তো এই দুইটাকে নিয়ে প্লাস করবেন। এই উপরে আছে not, not আছে দুইটা, এই দিলেন একটা, এখন আপনাকে আরেকটা দিতে হবে না? তাহলে এখন এখানে আউটপুটটা কি হয়েছে দেখেন, A not plus B not whole bar plus A plus B whole bar উপরে একটা, এই পর্যন্ত হয়েছে। তাহলে আপনাকে এই নটটা হয়ে গেল, আরো তো একটা নট আছে তাই না, সেটা এখানে দিয়ে দিলেন। এখন আপনি নর গেটের গেট থেকে যত প্রশ্ন আসবে সকল প্রশ্নের উত্তর দিতে পারবেন, ঠিক আছে? আমাকে প্র্যাকটিস করতে হবে 3 ইনপুট দিয়ে, ঠিক আছে? কোনো প্রশ্ন আছে এখানে বলেন? আছে? প্রত্যেকটা জায়গা বুঝতে পারছেন কিভাবে করা হয়েছে? হাজার প্রশ্ন থাকলে করতে পারেন। ওকে ওকে।